সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার পিছনে যেটা দেখছেন এটা হলো সাত মন্দির বা সাত মঠ নামে পরিচিত। ফেনী জেলা ছাগলনাইয়া উপজেলার এই সাত মন্দির বা সাত মঠ। আজকের এই ভিডিওটা থাকছে এই সাত মঠকে কেন্দ্র করে। চলুন দেখাই এবং
করি। আপনারা যেটা দেখছেন তা হচ্ছে সাত মঠ বা সাত মন্দির নামেও পরিচিত। ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা শহরের পশ্চিম বাঁশপাড়া গ্রামে এর অবস্থান। আজ আমি আসছি এই বাঁশপাড়া গ্রামে, এই মন্দিরটা নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে থাকছি আমি উমর ফারুক। চলুন দেখাই। ছাগলনাইয়া সাত মন্দির বা সাত মঠ নামে পরিচিত ফেনী জেলার একটি ঐতিহাসিক ও বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক তালিকাভুক্ত একটা স্থাপনা, যা আপনারা দেখছেন এই সাত মঠ। মূলত হিন্দু জমিদার বিনোদ বিহারী জমিদার বাড়ির সাথে সম্পর্কিত ৮ একর জায়গা জুড়ে নির্মিত এই মন্দিরগুলো প্রাচীন স্থাপত্যশিল্পীর এক অসাধারণ তৈরির। এই মন্দিরগুলো প্রাচীন এবং অন্যতম স্থাপনা আপনারা দেখছেন। এখন এখানে পূজা অর্চনা হয় না, আগে একসময় হতো। বিনোদ বিহারী বাড়িটি ৮ আনা জায়গা জুড়ে নির্মিত। বর্তমান উপজেলা শহরে পশ্চিম ছাগলনাইয়া গ্রামে অবস্থিত। বাড়ির পাশে ৭টি চিতা মন্দির। আপনারা দেখছেন ইট ও সুরকির যে তৈরি, এই যে দেখেন দুই ইটের মাঝে সুরকি দিয়ে তৈরি করা। আগে এইভাবে তৈরি করতো, এখন হয়তো রড সিমেন্টের ব্যবহার চলে আসছে। আগের স্থাপত্যগুলো এইভাবে তৈরি হতো। এই প্রত্যেকটা ভবন দোতলা বিশিষ্ট। এখানে কারুকাজ শিল্পের অনেক নিদর্শন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রায় ধ্বংসস্তূপ। এ হচ্ছে ভিতর অংশটুকু।
এই বাড়িটিকে অনেকে সাত মন্দির বাড়ি বা রাজবাড়ি নামেও পরিচিত বা সাত মঠ নামেও অনেকে চিনে। 1948 সালের দিকে জমিদার বিনোদ বিহারী কলকাতা চলে যান, বাড়িটি রেখেই চলে যান। বর্তমান স্থানীয় বাসিন্দারা এখানে বসবাস করেন। এটা ফেনী জেলার প্রাচীন মন্দিরগুলোর মধ্যেও একটা মন্দির।
আচ্ছা, যে লিকেজ টেস্টের বস্তার ভিতরে একটা হচ্ছে গ্যাস ছিল না, পানি বাল ছিল না, ওটা নাই যে।
এ হচ্ছে মন্দিরগুলোর সামনের অংশ। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক তালিকাভুক্ত যে সকল স্থাপনা রয়েছে তার অসংখ্য ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, এবং বাংলাদেশের বা বিশ্বের অন্যান্য দেশেরও অসংখ্য মন্দিরের উপর, বিভিন্ন স্থাপনার উপর আমার এই ভিডিও রয়েছে, আশা করি আপনারা দেখবেন। আপনারা দেখছেন ইট ও সুরকি এখানে ব্যবহার, এটার ভিতরের অংশ জানলা রয়েছে। এ হচ্ছে এরকম অংশ থাকে ভিতরে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে।